আজকে অনেক দিন পর বিশেষ দরকারে ফ্ল্যাটে এলাম। ফ্ল্যাটের ফার্নিচার নিয়ে আমার থেকে লোকের চিন্তা বেশি। আজকের টাইটেল, আজকে টিনুর ভিডিওর টাইটেল এটা। অনেক দিন পর ফ্ল্যাটে এলাম, তারপরে দেখলাম ফ্ল্যাটে, তো ফ্ল্যাটে এলাম, ফ্ল্যাটে যাচ্ছিসই বা না কেন, থাকছিসই বা না কেন? তুই বলেছিস ফ্ল্যাট ছেড়ে দিচ্ছি, তুই বলেছিস ফ্ল্যাট ছেড়ে দিয়েছি, আবার তুই বলছিস তোর ফ্ল্যাটের ফার্নিচার নিয়ে লোকের চিন্তা হবেই তো, কারণ তুই দেখাসনি, তুই মুখে বলেছিস ফ্ল্যাট নিয়ে ফ্ল্যাট ছেড়ে দিয়েছিস, অথচ ফ্ল্যাটের এখনও পর্যন্ত তুই ফ্ল্যাটে যাচ্ছিস, ফ্ল্যাটের মানে ভাড়াটে তুই দেখাচ্ছিস, তুই বলছিস ফ্ল্যাট ছেড়ে দিয়েছিস, তাহলে কন্টেন্টের জন্য ফ্ল্যাটের যে মালগুলো ওখান থেকে ট্রান্সফার করেছিস সেটার একটা ভিডিও থাকবে নিশ্চয়ই, থাকবে নিশ্চয়ই। এক মাস হয়ে গেল বলেছিস ফ্ল্যাট ছেড়ে দিয়েছি, ফ্ল্যাট ছেড়ে দিতে বাধ্য হলাম, কারণ বলিসনি, কারণ মানুষ জিজ্ঞেস করলে দোষ। ফ্ল্যাট ছেড়ে দিয়েছিস এক মাস আগে বলে দিলি, এখনও বলছিস যে ফ্ল্যাট তোর কাছেই চাবি রয়েছে বা ফ্ল্যাটে যাচ্ছিস ভাড়াটা দেখাতে, তা তোরা কন্টেন্ট দিবি আর আমরা বললে দোষ। ফ্ল্যাট সংক্রান্ত কন্টেন্ট তোরা দিনের পর দিন দিচ্ছিস, আমাদের কি বানাচ্ছিস তুই জানিস, কি বানিয়েছিলি, কিন্তু তারপরে সেটা ওভারকাম করেছি, ফ্ল্যাট সংক্রান্ত অনেকটাই ক্লিয়ার করে দিয়েছি, কারণ তুই আমাদের সেটা বানিয়েছিস, কিন্তু বানাতে পারিসনি কিছু মানুষকে। আজকেও বলবো ফ্ল্যাট সংক্রান্ত যে কেন তুই দেখাচ্ছিস, কেন তোর ফ্ল্যাটের মালিক ফ্ল্যাটটা দেখাচ্ছে না, দেখ আমরা বললেই দোষ হয়ে যাবে, অনেক কিছু উঠে আসবে, অনেক সত্যি উঠে আসবে, অনেক সত্যি উঠে আসবে যেগুলো উঠাতে চাইনি, কিন্তু আজকেও তুই টাইটেলে খেললি আর তার সঙ্গে বলে দিলি অনেকের জ্বালা, কারোর জ্বালা না। তুই কন্টেন্ট করে দেখা না যে ফ্ল্যাটের থেকে মালপত্র বার করে নিয়ে এসছিস, ফ্ল্যাট ছেড়ে দিয়েছিস, তা ফ্ল্যাটই যখন ছেড়ে দিয়েছিস চাবি তোর কাছে কেন? তো চলো বন্ধুরা, আজকে টিনুর ভিডিও, টিনুর ভিডিও অবশ্যই একুশ তারিখের ভিডিও কিন্তু তোমরা পাওনি, অর্থাৎ গতকাল শনিবারের ভিডিও, এটা হচ্ছে শুক্রবারের ভিডিও, এটা শুক্রবারের ভিডিও সেটা বলবো, কারণ আজকে মায়েরও ভিডিও এসছে, সেটা বৃহস্পতিবারের ভিডিও এসছে। এরা ডবল খেলছে তো, ডবল গেম খেলছে মা আর মেয়ে, মা আর মেয়ে ভিডিও বানাচ্ছে, কারণ ভিডিও তো মাকে দিতেই হবে, কারণ পয়সা ঢুকছে এখন দিতে হবে, ওই জন্য কে কখন দিচ্ছে বোঝা যাচ্ছে না, কিন্তু কখনো কখনো ওভার কি বলে ভয়েসে বলে দিচ্ছে, আবার কখনো কখনো ভিডিও দেখে বোঝা যাচ্ছে। আজকে টিনুর ভিডিও শুক্রবারের ভিডিও, শুক্রবারের ভিডিও। তো চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও আর একটা কথা বলবো, পুরো ভিডিওটা দেখবে, দেখার পর মূল্যবান কমেন্ট করবে, ভিডিও টাইটেল থাম্বনেল বা স্টার্টিং দেখে ভিডিওতে কমেন্ট করবে না, অন্তত আমার যারা ভুলভাল কমেন্ট করো মানে এক আধজন, তাদের কথা বলবো। পুরোটা দেখবে। আজকে বলবো কালকে যে ওর কেট কোর্ট সংক্রান্ত কথা বলেছিল, তার জন্য আমি একটা থাম্বনেলে দিয়েছি। আজকে তার ডিক্লিয়ার দেবো, আজকে তার ডিক্লিয়ার দেবো যে কালকে কেন ওই কথাটা বলেছিলাম যে হয়তো ওদের ডিভোর্স হতে চলেছে। সবটা নিয়ে আজকের ভিডিও স্কিপ করবে না, পুরো ভিডিও দেখবে, তারপরে তোমাদের অমূল্য মতামত দিয়ে যাবে। তো চলো let's go. Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। দীর্ঘদিন দেখছো মা আর মেয়ের একটা নাটক চলছিল, শরীর খারাপ শরীর খারাপ শরীর খারাপ, কিন্তু প্রত্যেক দিন কিন্তু আমরা ভিডিও পেয়েছি। সোম মঙ্গলবার বাদ দিয়ে মঙ্গলবারে মার ভিডিও পেয়েছি, সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্রবার পর্যন্ত আমরা ভিডিও পেয়েছি মা আর মেয়ের। কিন্তু সেখানে কোনো শরীর খারাপ মা বা মেয়ের দেখেছো? দেখেছো? কোথাও দেখা যায়নি। হ্যাঁ, দাদার শরীর খারাপ, সেটা ডাক্তার এসেছিলো, সেটা আমরা দেখেছি, আর সেটা পেট গরমের থেকে হয়েছিল, উল্টো পাল্টা খাওয়ার জন্য, মানে যা পাই তাই খাই, সেই জন্য পেট গরমের থেকে শরীর খারাপ হয়েছিল, সেটা আমরা দেখেছিলাম। তার জন্য ডাক্তারও এসেছিলো, কিন্তু মেয়ের শরীর খারাপ, বৌমার শরীর খারাপ, ডাক্তার দেখেছি আমরা? কোথাও দেখিনি ডাক্তার। তো যাই হোক, সেটা আর তোমাদের বলেও ছিলাম একুশ তারিখের ভিডিও কিন্তু আমাদের আসবে না, কারণ একুশ তারিখ একটা বিশেষ দিন, একুশ তারিখ একটা বিশেষ দিন টিনুর জীবনে। তাই একুশ তারিখের ভিডিও, যেমন বিশ্বকর্মা পুজোর ভিডিও আমরা পাইনি, মানে মঙ্গলবারের ভিডিও আমরা পাইনি। তোমরা খুঁজে দেখে আমাকে বলো যে কোনটা মঙ্গলবারের ভিডিও, কারণ মঙ্গলবারের ভিডিও আমরা পাইনি, আর আমি বলেছি সেটা পাওয়া সম্ভব না, কারণ মঙ্গলবার দিনও খুব ব্যস্ত ছিল বিশ্বকর্মা পুজোতে, গাড়ির পুজো টুজো দেওয়া। সেরকম একুশ তারিখের ভিডিও, অর্থাৎ গতকালকের ভিডিও, ও খুব ব্যস্ত ছিল, খুব ব্যস্ত ছিল, হয়তো কোনো রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া হয়েছে, হয়তো বাড়িতে মানে অবৈধ শ্বশুরবাড়িতে ভীষণভাবে ই করা হয়েছে, সেলিব্রেট করা হয়েছে, যেগুলো আমাদের সামনে আসা সম্ভব না, আনা সম্ভব না, সেগুলো হয়েছে। ওই জন্য তোমাদের বলেছিলাম একুশ তারিখের ভিডিও আমরা পাবো না, পাবো না, এরকম আমরা বহু দেখি। শনি রোববারের ভিডিও আমরা পাই না, কারণ ওইগুলো স্পেশাল ডে, সেই সব ভিডিও আমরা পাই না, কারণ সেই সব দিনে কিছু ড্যাশ পুশ করে ভিডিও ঢোকানো থাকে, মানে নয় প্রমোশনাল ভিডিও, নয় আগে পরের কোনো ভিডিও। যেমন আজকে একটা ভিডিও এসছে, সেটা শুক্রবারের ভিডিও। তো চলো আজকে যেটা দিয়েছে সেটা থেকেই বলবো, কারণ ও ক্লিক বেট খেলেছে যে আজকে আবার অনেক দিন বাদে ফ্ল্যাটে যেতে হবে। প্রথম কথা বলি, ফ্ল্যাটটা তো ছেড়ে দিয়েছিস, বলেছিস আমাদের, আমাদের বিভ্রান্তির মুখে ফেলেছিস, বলেছিস। তোকে বলতেই বা বলেছিল কে, তোকে আপডেট দিতেই বা বলেছিল কে, আর তোকে এরকম লুকিয়ে লুকিয়ে ভিডিও করতেই বা বলেছে কে? আজকের ভিডিওতে দেখেছো ফ্ল্যাটে গেছে, কিচ্ছু দেখাতে পেরেছে? আস্তে করে সন্তর্পণে দুটো দরজা খোলার সাথে সাথে বন্ধ। যদি দেখে নি যে ভেতরে ফার্নিচারগুলো রয়েছে বা ফার্নিচারগুলো নেই, রান্নাঘরটা খুলেও পুরো দেখাতে পারেনি। যদি দেখা যায় যে ফ্রিজটা নেই বা ফ্রিজটা রয়েছে, তাহলে প্রশ্ন হবে। তো বললো যে একজনকে দেখাতে এসছে, ফ্ল্যাট ভাড়া হবে, তা যে ভাড়া নিতে আসবে সে এসে দেখবে তো, ওই যে দপদপ করে লাইটটা জ্বলছে, সে এসে দেখবে তো, সে তো আপডেট নেবে তোর কাছ থেকে যে কেন ফ্ল্যাটটা ছেড়ে দিলেন আপনি, ছেড়ে দিচ্ছেন। তুই বলবি তো যে যে কী কী প্রবলেম আছে, তারপরেও সে ফ্ল্যাটটা নেবে। আর নিশ্চয়ই যে ফ্ল্যাটটা নেবে হয়তো জানে তোর একটা চ্যানেল আছে বা আশেপাশ থেকে নিশ্চয়ই শুনবে যে একজন বড় ব্লগার এই ফ্ল্যাটে রয়েছে, সেই ফ্ল্যাটটা ছেড়ে দিচ্ছে, বড় ব্লগারের পোষাচ্ছে না। তারপরেও যে যে অসুবিধাগুলো তুই ফ্ল্যাটে তুলে ধরেছিস সেই সব অসুবিধার পরেও কোনো কেউ ভাড়াটে এই ইটা নেবে, ফ্ল্যাটটা নেবে? প্রশ্ন তো, ভাড়াটে এসেছিলো একটু দেখাতে পারতিসই তো, এই যে ভাড়াটে এসছে তাদের দেখাবো, বাদ বাকিটা মালিকের সাথে কথা দেবো। প্রসঙ্গত বলি, মালিক দেখাচ্ছে না কেন রে ফ্ল্যাটগুলো? আর চাবি তোর কাছে কেন? তুই তো ফ্ল্যাট ছেড়ে দিয়েছিস, ছেড়েই দিয়েছিস। আসলে তুই নাটক করছিস। ফ্ল্যাট যদি কেউ ছেড়ে দেয় তাহলে ফ্ল্যাটকে তুই দায়ে পড়িসনি, তোর কি ঠেকা যে ভাড়াটাকে তুই দায়বদ্ধতা? কোথায় তোর দায়বদ্ধতা যে তোকে ভাড়াটে আসলেই তোকে তোর বাড়ির থেকে হাসনাবাদ থেকে এই যে বসিরহাট, অ্যাকচুয়ালি ভ্যাবলা, অ্যাকচুয়ালি ভ্যাবলা ফ্ল্যাটটা, ভ্যাবলাতে এসে ফ্ল্যাট দেখাতে হবে, কোথায় তোর দায়বদ্ধতা যে তোকে এই জন্য? কারণ তোর ভিডিওতে তুই বললি যেটা, সেটা বোঝা গেল যে তুই এই জন্য একমাত্র ভাড়াটেকে দেখাবি জন্য তোকে আসতে হয়েছে ফ্ল্যাটে। আর ওই রকম করে সন্তর্পণে একটু ফ্ল্যাটটা খুলে একটুখানি দেখাতেও পারলি না ফ্ল্যাটটার কী অবস্থা, শুধু দেখালি লাইটটা দপদপ করে জ্বলছে, মানে ভুতুড়ে ফ্ল্যাট, লুজ কানেকশান ওখানে, ওই দুটো পয়েন্টে লুজ কানেকশান, ওগুলো লোককে বোঝাস, আমাদের বোঝাতে আসিস না। ওই লুজ কানেকশান একটা ইলেকট্রিশিয়ান ডেকে ঠিক করে নিলেই ঠিক হয়ে যায়, ঠিক হয়ে যায়। তো তোকে দৌড়ে যেতে হলো ফ্ল্যাটটা দেখাতে, কেন রে? তোর মালিক কোথায়? আর যদি বলবো যে ফ্ল্যাট দেখাতেই হবে, তুই ফ্ল্যাটটা ছেড়েই দিচ্ছিস, তাহলে মালিকের কাছেও একটা ডুপ্লিকেট চাবি থাকার কথা, বা তোর দিয়ে আসার কথা, কারণ একটা ফ্ল্যাটে একটা চাবি থাকে না, বা একটা তালায় আমরা জানি তিনটে চাবি থাকে। তাহলে তুই ফ্ল্যাটটার চাবিটা, একটা ডুপ্লিকেট চাবি কেন মালিকের কাছে নেই? মালিক কেন দেখাচ্ছে না? তোকে কেন দৌড়ে যেতে হয়েছে? নাকি এটা পুরোটাই শো অফ যে এটা এটা তোর ফ্ল্যাটে যেতে হবে, একটা অজুহাত দিতে হবে, কারণ তোকে ভিডিও বানাতে হবে তো। তাও তোকে সাত মিনিট কুতে কুতে সাত মিনিট কয়েক সেকেন্ডের ভিডিও হয়েছে ফ্ল্যাটে গিয়েও, কারণ ফ্ল্যাটও তুই দেখাতে পারিসনি। নাকি এটা তোর অজুহাত যে ফ্ল্যাটে যাব কি বলবো যে ফ্ল্যাটটা দেখাতে যাচ্ছি, দাদা বৌদিকে নিয়ে ফ্ল্যাটটা দেখাতে যাচ্ছি, তাই তো? মাস্টারমশাই আসছে না কেন? মানে তোর ফ্ল্যাট মালিক নাকি সে আউট অফ স্টেশন, সেটা বল। সে কোথায় থাকে? এখন তো ওই যে ফ্ল্যাটের উল্টো দিকে যেখানে ভাড়া ছিল সেখানে থাকে না, সেটা তো জানি, শুনেছি, সেখানে থাকে না। কোথায় থাকে? কোথায় থাকে যে এত দূরে থাকে যে ফ্ল্যাটটা এসে দেখাতে পারে না, নাকি এলাকায় ঢুকতেই পারে না? আমি জানি না, আমি কিন্তু হয়তো হতে পারে বলছি, হয়তো ফ্ল্যাটটা বসিরহাটে ঢুকতেই পারে না, মানে দেখাতেই পারে না, এতটা দূরত্ব, মানে বারাসাতের দিকে হয়তো ভাড়া থাকে, এরকমই তো শুনলাম যে বারাসাতের দিকে ভাড়া চলে গেছে, তাই জন্য এত দূরে এসে ফ্ল্যাটটা দেখাতে পারে না, সেই জন্য তুই দায়িত্ব নিয়ে নিয়েছিস ফ্ল্যাটটা। কিন্তু পুরোটাই যে নাটক করছিস, সত্যিটা বল। আর লোকে যদি বলে তখন বলবি লোকের মাথা ব্যথা, লোকের মাথা ব্যথা, লোক কেন আমার ফার্নিচার নিয়ে লোকের মাথা ব্যথা। আমি কি জানো কথাটা দাঁড়া ভুলে যাই, ফ্ল্যাটের ফার্নিচার নিয়ে আমার থেকে লোকের চিন্তা বেশি। হবেই তো, তুই একটা বড় বলাগার, তুই একটা বড় বলাগার, তুই যেগুলো দেখাবি সেগুলো নিয়েই মানুষের মাথার চিন্তা হবে, কারণ চিন্তা করার কাহিনী বলে যাস তো, দেখিয়ে দিয়ে যাস। এই যে ফ্ল্যাটটা নিয়ে আজকে দীর্ঘদিন কন্টেন্ট করছিস, এই যে ফ্ল্যাটটা থাকা নিয়ে, ফ্ল্যাট পরিষ্কার করা নিয়ে, ফ্ল্যাটের এই যে সবটা নিয়ে দীর্ঘদিন করছিস, ফ্ল্যাট ছাড়া নিয়ে বলে দিলি ফ্ল্যাটে আর থাকছি না, ফ্ল্যাট ছেড়ে দিচ্ছিস, তারপরেও ফ্ল্যাটে দৌড়াচ্ছিস ভাড়াটে দেখার জন্য, তারপরেও বুঝতে মানে আন্দাজ করলাম যে তিন মাসের ভাড়া তো শোধ হবে, ততদিন তুই ফ্ল্যাটটাকে আটকে রাখবি, আর এটাই স্বাভাবিক কথা। চব্বিশ হাজার টাকা দিয়েছিস, সেই টাকা দেওয়ার ক্ষমতা তোর মালিকের নেই অ্যাট এ টাইমে, তাই তুই তিন মাস ফ্ল্যাটটা আটকে রাখবি আর মাঝে সাঝে যাবি, ফ্ল্যাটে থাকবি, সেগুলো আমাদের দেখাবি না। আর নয়তো এমনও হতে পারে আদৌ ফ্ল্যাটটা ছাড়িসনি, কারণ প্রচুর controvarsy হয়েছে এবং প্রচুর সত্যতা সামনে চলে এসেছে। তারপরে সঙ্গীতা ম্যাডামও বলেছে যে ওইখানে এগ্রিমেন্ট পেপার হয়তো চলে এসছে, সেটা হয়তো তোর পরবর্তী জীবনে অসুবিধা হবে, সেই জন্য ফ্ল্যাট ছেড়ে দিয়েছিস। কারণ তুই যে স্বামী স্ত্রী হিসাবে ফ্ল্যাটটা নিয়েছিস সে প্রমাণটা একদম প্রথম দিকে আমরা দিয়েছিলাম, এখন প্রমাণ হাতে চলে এসছে, কারুর যাদের দরকার তাদের কাছে চলে এসছে, সেই জন্য ফ্ল্যাটটা নিয়ে তুই নাটক করছিস, তুই নাটক করছিস আমরা বললে দোষ। আবার কেউ কেউ বলছে যে টিনুকে না বিক্রি করলে আমার না আমাদের নাকি ভাতের হাঁড়ি চলে না। তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, ভাতের হাঁড়ি আমাদের যথেষ্ট চলে, অন্তত ডাল ভাত খাওয়ানোর পয়সা আমাদের, আমার স্বামীর আছে বা আমাদের স্বামীর আছে, যারা টিনুকে নিয়ে controvarsy করি আমার মনে হয়। কিন্তু যারা বলছে তারাও কিন্তু টিনুকেই বিক্রি করছে, টিনুকেই বিক্রি করছে। তাদের ভাতের হাঁড়ি চড়ে কিনা আমি সেটা বলবো না, কিন্তু আমরা যদি টিনুকে বিক্রি করে চাল কিনি, তারাও কিন্তু ইনডাইরেক্ট টিনুকে বিক্রি করেই পয়সা ইনকাম করছে। আর আমি বলবো আমি বলবো টিনুকে আমরা বিক্রি করছি না, টিনু আমাদের বিক্রি করছে। টিনু যদি আমরা আমরা যদি ভিডিও নাও করি, আশা করি দুটো ডাল ভাত খাওয়ার ক্ষমতা আমাদের আছে, কিন্তু টিনু যদি ভিডিও না করে, টিনুর কিন্তু আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছে সে জায়গায় দাঁড়িয়ে থাকতে পারবে না, এটা সবাই জানি। এই যে সুরাটে যাওয়া, এই যে জামা কাপড় কেনা, এই যে ফাস্টফুড খাওয়া, এই যে বেড়াতে যাওয়া, এই যে দাদা বৌদিকে নিয়ে গিয়ে আয়েশ আরাম করা, এগুলো করতে পারবে না। দু লাখ টাকার ফোন ব্যবহার করা, টিনু যদি ভিডিও না করা, সেই ভিডিওগুলো যদি পাবলিক না দেখে, মানে ভিউয়ার্সরা না দেখে, আর আমরা যদি controvarsy না করি, তাহলে কিন্তু টিনুর টিনুর জল গরম হবে না। টিনু আজকে ওখান থেকে ধপাস করে মেঝেতে ধম করে পড়বে। টিনুর আজকে এই জায়গা থাকবে না যদি আমরা টিনুকে নিয়ে ভিডিও না করি আর ভিউয়ার্সরা টিনুকে না দেখে। আর ওই জন্যই মনে হচ্ছে টিনুর ভিউজ কমে যাচ্ছে জন্যই টিনু controvarsy দিচ্ছে, এই ফ্ল্যাটকে নিয়ে controvarsy দিচ্ছে। কারণ তোমাদের বলেছি একুশ তারিখে একটা ভিডিও আসবে, সেটা তালিবালি দেওয়া ভিডিও, সেই রকমই একটা ভিডিও হয়েছে, সাত মিনিটের ভিডিও। কারণ মা বলেছিল ওরা তো বেরিয়েছে একটু, সোনারা একটু বেরিয়েছে, কাল না পরশু দিনের ভিডিওতে মার ভিডিওতে দেখেছিলাম সোনারা বেরিয়েছে, তা সেটা কী বারের ভিডিও ছিল? আজকে মা বৃহস্পতিবারের ভিডিও দিয়েছে, বলছে আজকে তো বৃহস্পতিবার, একটু বসিরহাট কোর্টে এসেছি, বাড়িতে বৌমা রয়েছে। হ্যাঁ বৌমা তো রয়েছে এই পুজো দেওয়া ঘরের কাজ করার জন্য।
ঘরের কাজ করার জন্য মেয়েকে নিয়ে বেরিয়েছে, ঘরে কে কাজ করবে, পুজো দেবে, আরও অনেক হয়তো রান্নাবান্নার কিছু ই থাকবে, সেগুলো ঘরের কাজ কে করবে, বৌমা করবে। সেটা টিনুর মা বলছে আজকে তো বৃহস্পতিবার, বাড়িতে বৌমা আছে, বৌমাই করবে, আমি আর আমার মেয়ে বেরিয়েছি। আর মেয়ের ভিডিওতে কি দেখলাম যে শুক্রবারের ভিডিওটা, শুক্রবার দিনের ভিডিও, শুক্রবার বা বলা যায় না বুধবারও হতে পারে, কারণ কবে গেছে কবে গেছে ইসে ফ্ল্যাটে। আজকের ভিডিওতেও বললো যে এই যে দুপুরবেলার থেকে ভিডিও স্টার্ট করেছি, একটা ব্লগার বাইরে সিঁড়িতে বসে বসে সৃষ্টি গাছের নিচে বসে বসে বলছে আজকে দুপুর থেকে ভিডিও স্টার্ট করেছি। কেন বাবু সকালবেলাটা কোথায় ছিলে, কোথায় ছিলে বাবু? সকালবেলাটা অন্য জায়গার থেকে আসতে একটু সময় লেগেছে, তাই তো? একজন ব্লগার বলবোই এই কথা, তুই কন্টেন্ট দিবি আমরা বলবো। দুপুরবেলা থেকে ভিডিও কেন শুরু কেন? আর এসেই গরম, আরে এসি বেবি তো, এসি বেবি বাইরে বেরোলে গরম লাগে না, সেইটার বহির্প্রকাশ হয়েছে, ভীষণ গরম ভীষণ গরম, তাই না? গরম তো পড়েছে, প্রত্যেকটা মানুষের জন্য গরম, প্রত্যেকটা মানুষের জন্য গরম। তা তোমরা দেবে, তোমরা বলবে, আর আমরা বললেই দোষ, আমরা বললেই আমাদের জ্বালা লেগে যায়। মাছের ঝোলের জন্য একটা কাঁচকলা, সেটাও পাড়া ঘুরে কালেকশন করতে হয়, বাজারে পাওয়া যায় না কাঁচকলা, সেটাও এ বাড়ি দিয়ে ও বাড়ি দিয়ে। ও আবার সোনাই কাকা কি ইদানিং খুব দেখা যাচ্ছে, সোনাই কাকার কি কাজটা চলে গেছে? কারণ যে কাজ সিকিউরিটি গার্ড না কিসের কাজ করতো, পুজোর আগ দিয়ে ছাড়িয়ে দিল কেন, কিসের জন্য? তো সোনাই কাকার বাড়িতে আবার দেখলাম গুড়গুড় হচ্ছে, দেখালে আমরা বলবোই, আবার বলছে এ বাড়ি ও বাড়ি শ্রাদ্ধের কলা টলা পায় সেই কলা, বলবো না। একজন বড় ব্লগার সে বলছে সারা পাড়া কুড়িয়ে নিয়ে আসলো কাঁচকলা, রান্না হবে। বাজার থেকে দাদাভাই বাড়িতে, দাদাভাই গিয়ে বাজার থেকে দুটো কাঁচকলা আনতে পারলো না। আর তারা কন্টেন্টের জন্য, controvarsy র জন্য এগুলো দেবে, বড় ব্লগার দুটো কাঁচকলা, এদেরকে এদেরকে দিয়ে নাকি আমাদের ভাতের জল গরম হয়, গরম হয়, কারণ এরা পাড়ার থেকে চেয়ে নিয়ে আসে, যারা নিয়ে আসে তারা পুজোর দান নিয়ে আসে, সেখান থেকে আবার এরা চেয়ে নিয়ে এসে তবে এদের কাঁচকলা আলু দিয়ে, কাঁচকলা আর কি দিয়ে মাছ মাছের তরকারি রান্না হয়। তো এগুলো বলার না, এই হচ্ছে ব্লগারদের ভিডিও, এই যে হচ্ছে ব্লগ, বসে বসে সেগুলো বলছে, আর এগুলো বললেই আমাদের দোষ। ভজঘট ব্লগ, ভজঘট ব্লগ। মার একদিন আগে আজকের ভিডিও দেখলাম, সেটা দেখলাম বৃহস্পতিবারের ভিডিও। আবার টিনুর ভিডিও দেখে মনে হচ্ছে এটা কী বারের ভিডিও, শুক্রবারের ভিডিও, শুক্রবারের ভিডিও মনে হলো। আবার মায়ের একদিন আগেকার ভিডিও মেলাচ্ছি, সেখানে দেখছি এই ভিডিওটা আগে, মানে সোনারা বেরিয়েছে, কিন্তু রাত্রিবেলা টিনু ফেরার কিছু দেখিনি। মানে কি কোনটা কোথায় কিভাবে লাগিয়েছে, মানে সত্যি কথাই অবাক লাগে, কোন ভিডিও আগে কোন ভিডিও পরে, একদম গন্ডগোলের ভিডিও মা মেয়েতে মনে করেছে। তো যাই হোক, যা খুশি তাই করুক, আমরা যেভাবে দেখব সেভাবে বলবো। তো যাই হোক, দেখলাম তা ফ্ল্যাট সংক্রান্ত ব্যাপার তুই করছিস সেগুলো, তাহলে বলবো ফ্ল্যাটের মালিক কেন ফ্ল্যাট দেখাচ্ছে না, ভাড়া দেবে সে, ফ্ল্যাট দেখাচ্ছে কেন, ডুপ্লিকেট চাবি তার কাছে নেই কেন, নেই কেন?
বোকা বানাস না, বোকা বানাস না। ফ্ল্যাটটাকে খুলে দেখাতে পারিস না কেন? এর মধ্যেও কন্টেন্ট লুকিয়ে রাখিস, controvarsy লুকিয়ে রাখিস। যে ফ্ল্যাটটাকে খুলে ফ্ল্যাট নিয়েছিস, নিজের ফ্ল্যাট কি আছে না আছে খুলে দেখাতে পারিস না? দেখাতে পারবি না, দেখাতে পারবি না, আমরা বললেই দোষ। কোনো রকমে খুলবি, চোরের মতো ঢুকবি, নিজেদের কাজকর্ম করবি, মেটাবি, চলে আসবি, বা থেকে যাবি, সেটাও একটা নাটক করবি, তাই তো? আমরা বুঝি সেগুলো, বুঝি করবি তোরা, আমরা বললে দোষ। বন্ধুরা, ফ্ল্যাটের যে মালিক সে এখন বারাসাতে থাকে, অনেকটা দূরে। আর এই যে ফ্ল্যাট দেখানো টেখানো এগুলো সম্পূর্ণই নাটক করছে। কারণ তোমরা দেখেছো ভাড়াটে এসছে না, বা ভাড়াটাতে দেখালে কি অসুবিধা, কি অসুবিধা? আর যে ভাড়া নেবে সে এই যে এইভাবে বলছে ফ্ল্যাটের কথা, তারপরে কোনো ভাড়াটে ভাড়া নেবে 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 না, পুরোটাই নাটক করছে, ফ্ল্যাটটা নিয়ে পুরোটাই নাটক করছে বন্ধুরা। আর যদি ফ্ল্যাট ছেড়ে দিত, ও একদম ওপেন ক্যামেরায় দেখিয়ে দিত, এই যে ফার্নিচার চলে যাচ্ছে, ফার্নিচার নিয়ে যাচ্ছি, পুরোটাই দেখা দেখানো যেত। আর দেখাবে না আমরা বলবো, দেখাবে আমরা বলবো না, করবে ওরা, আর বললে দোষ। এবার বলি, কালকে একটা কথা বলেছিলাম যে টিনু আর সন্দীপের ডিভোর্স হতে চলেছে হয়তো, কারণ ও নিজে ও নিজে তার ইঙ্গিত দিয়েছে। তার কারণ হচ্ছে ও নিজে বলেছে এই যে আমি বসিরহাট কোর্টে এসেছিলাম উকিলের কাছে, না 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 কোনো কেসও খাইনি, কোনো কেস দিতেও আসিনি, ও কোনো কেস দিতেও যায়নি, কারোর নামে কোনো কেস দিতেও যায়নি, কোনো কেস খেতেও যায়নি। তাহলে কি? তারপরেই দেখিয়েছে ও সেবক দাদার বাড়িতে গেছে। যদিও সেবক দাদা আজকে হয়তো বাড়িতে, মানে টিনু যেদিনকে ভিডিও দিয়েছে সেদিনকে সেবক দাদা ছিল না, সেদিনকের ভিডিও দেখলাম উনি শিলচর থেকে সেদিনকেই রওনা দিয়েছে। তো যাই হোক, ম্যাডামের সঙ্গে হয়তো দেখা করতে গেছিলো, আবার নিজেই বলেছে আমি বলবো না, কিন্তু তোমাদের কাছে খবর চলে যাবে। স্বতঃস্ফূর্ত হাসি খুশি, কে দেবে খবর? কি করে জানবো আমরা, কি করে জানবো? তার মানে ওই হিংস দিয়ে দিয়েছে যে ও বলবে না বলছে, তাহলে কোন মারফত? তাহলে ওর দুটো অপশান থাকে, একটা হচ্ছে ছেলে সংক্রান্ত, ছেলে ওর কাছে আসতে চলেছে বা এরকম কোনো কেস সংক্রান্ত কিছু, সেটা কখনোই হবে না, কারণ ছেলে সংক্রান্ত বিষয় এর আগে বহুবার দেখেছি, বহুবার ও জাস্ট কন্টেন্ট ক্রিয়েট করেছে, কন্টেন্ট ক্রিয়েট করেছে। আর ছেলে যে ও ছেলে যে নিয়ে ও কোনো টেনশানে নেই বা ছেলের প্রতি ওর যে কোনো ভাব ভালোবাসা নেই, এক বছরে আমরা সবাই সেটা দেখে নিয়েছি। অর্থাৎ ছেলে সংক্রান্ত কিছু না। আর আমরা পলে পলে শুনেছি ছেলের কাস্টাডি নিয়েও কিচ্ছু করেনি, করেছে দুটো না দুটো কেস, একটা four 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 ninety eight case আর একটা কি বাচ্চা বাচ্চা না কি কেস করেছে। তাহলে নতুন করে আর কোনো কেস না, বোধহয় ডিভোর্স কেস, তিনটে কেস কোথায় বলেছে, তাহলে কেস সংক্রান্ত কিছু না, তাহলে কি মনে করব? আর আমাদের কাছে খবর কে দেবে? সেবক দাদার এত কাহিনী হওয়ার পরেও নিশ্চয়ই সেবক দাদা আমাদের খবর দেবে না, তাহলে আমরা জানতে পারবো কি করে? তাহলে আমরা জানতে পারবো কি করে?
তাহলে এখানেই ও প্রমাণ করে দিয়ে যাচ্ছে না, বলছে না যে তাহলে নিশ্চয়ই কোনো মিউচুয়াল বা কোনো আলোচনা হচ্ছে যেটা আমরা জানতে পারবো। মানে আমার মনে হচ্ছে ও সঙ্গীতা ম্যাডামকে ইঙ্গিত করছে, মানে সেবক দাদা, মানে সমাজ সেবক সেবিকাকে ইঙ্গিত করছে, সেই মাধ্যমে হয়তো আমরা জানতে পারবো। তাছাড়া আর কি, সন্দীপের কাছে যদি কোনো মেসেজ যায়, সন্দীপ নিশ্চয়ই বলবে না, কোনো আইনি মেসেজ বলবে না যতক্ষণ সাকসেস না হয়, তাহলে বলবেটা কে? এবং ও ড্যাম শিওর হয়ে বললো তোমরা জানতে পারবে। কি জানতে পারবো আমরা? কে জানাবে আমাদের? ও নিজে বলছে আমি তো বলবো না। তাহলে এটা একটাই থাকে যে মিউচুয়াল, কিছু একটা মিউচুয়াল হতে চলেছে, আর সেটা হয়তো দুই সেবক সেবিকা বসে করবে, আর সেটাই হয়তো আমাদের কাছে আসবে, সেটাই তো। আর সেই থেকে সেই জায়গা থেকেই বলেছি হয়তো এদের মিউচুয়াল ডিভোর্স হতে চলেছে, কারণ তার হিংস টিনু নিজে দিয়েছে, তার হিংস টিনু নিজে দিয়েছে। কারণ এর আগে শুনেছিলাম সঙ্গীতা ম্যাডামের একটা বার্তা, এবং সেবক দাদাও চেয়েছিল যে এটার মীমাংসা হয়ে যাক, হয়তো সেটাই ও হিংস দিয়েছে, আর সেখানেই আমরা বলেছি। আর আমরা এরকম হিংস দিলে তো কথা বলবোই, কথা বলবোই, তারপরে দেখবো কি হতে হতে পারে। ও নিজেই কালকে বলে গেছে যে কারোর নামে কেস দিইনি, আমি নিজে কেস খাইনি, আর যেটা হতে চলেছে সেটা তোমরা, আমি বলবো না, তোমরা জানতে পারবে। আর সেখান থেকেই আমি এই কথাটা বলেছিলাম, কারণ দুটোই কেস, একটা ছেলে আর একটা ডিভোর্স। তাছাড়া ওর জীবনে আর কিচ্ছু নেই, ওর জীবনে আর কিচ্ছু নেই, একটা ডিভোর্স কেস আর একটা ছেলে কেস। ছেলে কেস সম্ভব না, সম্ভব না, এটা এখনও বলছি। ছেলে যেখানে আছে, ছেলে তার নিজের বাড়িতে স্বতঃস্ফূর্তভাবে বড় হচ্ছে, সেটা না। আর থাকলো একটাই, সেটা হচ্ছে ডিভোর্স কেস। ওই জন্যই বলেছি যেটা হতেই পারে। তো চলো আজকে এইটুকু শুধু আপডেট দিয়ে গেলাম। ফ্ল্যাট নিয়ে এখনও পর্যন্ত নাটক করেই চলেছে, নাটক করেই চলেছে। আর তোমাদের বলেছিলাম একুশ তারিখের ভিডিও তোমরা পাবে না। তো চলো আজকে পর্যন্তই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।